সুন্দর করে রাখবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কিছু সুতি টাঙ্গাইলের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। লাইট কালার এবং ডিপ কালার ডিপ কালারের মাঝে আজকের শাড়িগুলো দেখাবো। বিশেষ করে আজকে দেখো মুরব্বি টাইপস যারা আছে তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলো খুবই সফট হবে। আজকের ভিডিওর শাড়িগুলো ফার্স্ট ওয়ান যে অংশটা দেখতে পাচ্ছেন আঁচলে পুরোটা ফেলে ফেললা, আচ্ছা এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে, পুরোটা কিন্তু আপনার কাজ করা আছে, কিন্তু এই কাজটা একদম পেটানো দেখতে পাচ্ছেন, চুড়ি আংটি উপর সাথে বাঁধবেন, একদম পেটানো কাজ করা আছে। খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন আপনারা রূপালয় শপটি থেকে। পুরো ফুল বডিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে কিন্তু, এবং খুবই সফট হবে শাড়িগুলো, একদম সফটের মাঝে পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো দেখতে পাচ্ছেন। এ টু জেড যেখান থেকে পরবেন সেখান থেকে কিন্তু কাজ করা আছে। আর ব্লাউজ তো আছে না, আচ্ছা ব্লাউজ পিস সহকারে আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন।
হুম, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ বলতে ব্লাউজ পিসগুলো কিন্তু কাটতে হবে, আপনারা অনেকেই শাড়ির সাথে পরতে চান, সেক্ষেত্রে কিন্তু শাড়িটি কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ব্লাউজ পিসগুলো কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, because শাড়িগুলো কিন্তু অনেক বড়। আচ্ছা খুব সুন্দর এই শাড়িটার প্রাইসটা দেখো তো, প্রাইসটা বলা হয় নাই, নাম্বার আছে? আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে কত নাম্বার? হ্যাঁ বুঝি না। আচ্ছা সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের রূপালয় শপটি থেকে। আরও কিছু কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যদি বাংলা ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটা বডিটা, এটা আঁচলটা দেখানো হয়নি একটু, আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর শেষে স্ক্রিনে শো করা থাকবে আমাদের ফেসবুক আইডিটি, সেখানেও কিন্তু যোগাযোগ করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা, আর সম্পূর্ণ বডিতে থাকছে এটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।